সম্প্রদায়িক সম্প্রীতি রাখার ক্ষেত্রে অগ্রণী ভূমিকা পালন করে বাংলাদেশ গ্রাম ছাত্র আর বাংলার প্রতিটি প্রান্তে প্রান্তে স্কুল কলেজ মাদ্রাসা ইউনিভার্সিটি সব জায়গায় কাজ করছে এদেশের তরুণ ছাত্র আসো আমরা হাতে ভাড়া করে রাখি যেভাবে পাঁচই আগস্টের বিপ্লবের জন্য শহীদ আবু

কর্মকর্তারা তারা গণতন্ত্র করেছেন আমাদের সব বেরিয়ে বাংলাদেশের গ্রাফত কারণে

이가무 <목소리도> আধিপত্য বাংলাদেশে চলবে না বাংলাদেশ আমি ইসলামের বাংলাদেশ